আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুগণ, আশা করি সকলে ভালো আছেন। আমরা যে রমজানের রোজাগুলো রাখতেছি এর প্রতিদান আল্লাহ পাক নিজ হাতে দিবেন এবং কি কি এর ফজিলাত গুরুত্ব সংক্ষেপে একটু আলোচনা করব। চোদ্দটি বর্ণনা তুলে ধরবো আজকের এই ভিডিওতে। চলুন তাহলে চোদ্দটি বর্ণনা কি কি আমাদের জন্য পুরস্কার রেখেছেন আল্লাহ পাক, সেটি আজকের আলোচনা। এক, রোজার প্রতিদান আল্লাহ রব্বুল আলামিন নিজ হাতে দিবেন এবং বিনা হিসাবে দিবেন। দুই, মহান আল্লাহ রোজাদারকে কিয়ামতের দিন পানি পান করাবেন। তিন, রোজা হলো জান্নাত লাভের পথ। চার, রোজাদারগণ জান্নাতে প্রবেশ করাবে রায়ান নামক বিশেষ দরজা দিয়ে। পাঁচ, রোজা জাহান্নাম থেকে রক্ষাকারী ঢাল ও দুর্গ। ছয়, রোজা কিয়ামতের দিন সুপারিশ করবে। সাত, রোজাদারের সকল গুনাহ মাফ হয়ে যাবে। আট, রোজা গুনাহের কাফফারা। নয়, রোজাদারের মুখের গন্ধ মিশকের চেয়েও সুগন্ধিযুক্ত। সুবহানাল্লাহ। দশ, রোজাদারের পরকালে সিদ্দিকিন ও শহীদগণের দলভুক্ত থাকবে। এগারো, রোজাদারের জন্য দুটি আনন্দের মুহূর্ত কিয়ামতের দিন রয়েছে। বারো, রোজাদারের দোয়া কবুল হয়। তেরো, রোজা হিংসা বিদ্বেষ দূর করে। চোদ্দ, আল্লাহর নৈকট্য লাভের শ্রেষ্ঠ মাধ্যম হলো রমজান। তাই আসুন আমরা রমজানের ফরজ রোজাগুলো ঠিকমতো পালন করি এবং আল্লাহ পাকের এই চোদ্দটি যে ফজিলাত ও গুরুত্ব রয়েছে এগুলো থেকে যাতে আমরা বঞ্চিত না হই। আল্লাহ পাক আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।